আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিছু বুটিক থ্রি পিস দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমে আসলে বুটিকের থ্রি পিসের প্রচুর ডিমান্ড। আর সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য কিন্তু সবাই বুটিক বা কটন এই টাইপের ড্রেস বেশি যাচ্ছে। সো ভাইয়ারা কিন্তু মূলত হোলসেলার, এখানে কিন্তু এরকম আরো প্রচুর প্রচুর কালেকশন পাবেন, আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন। তো প্রথমে কোনটা দেখাবো ভাইয়া? এটা এটা কিন্তু অনেক সুন্দর, একটু খেয়াল করে দেখবেন, এটা একটু মাল্টি কালারের মধ্যে। হ্যাঁ, এটা মাল্টি কালারের মধ্যে আছে ড্রেসটা, আপনাদেরকে একটু দেখাই। এটা ফুললি কটনের মধ্যে, একদম টোটালি কটন, মাল্টি কালার করা আছে ড্রেসটা। এবং এটা কিন্তু জরিপাতির কাজ করা, কটনের উপরে পুরো ড্রেসে হচ্ছে জরিপাতির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, আহ সালোয়ারটাও ব্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং অল ওভার ওড়নাতেই হচ্ছে আপনারা কাজ করা পাচ্ছেন। এই যে সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকছে। তো এটা ওড়নাতেও কিন্তু হচ্ছে একটু ক্লোজ ভাবে দেখাই, এই যে জরিপাতের কাজ করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। একটু বডিটা দিয়ে সেট করে দেখান ভাইয়া, আমরা একটু বডিটা দিয়ে ওড়নাটা দিয়ে সেট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এই যে লুকটা জাস্ট দেখুন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা বুটিক্সের আরেকটা সুন্দর কালেকশন, আর ইয়েলোর মধ্যে আছে এটাও। সো এটা একটু খেয়াল করে দেখবেন। এটা কিন্তু একটা জিনিস বলে দিই, এই ড্রেসগুলো নিয়ে অনেকের ভুল ধারণা থাকে, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, বাটিক প্রিন্টের বাট এটা সুতি ড্রেস, তাই না?
হ্যাঁ, সুতি প্রিন্টের এগুলো।
এরকমের মধ্যে কিন্তু এই ঈদে অনেকগুলো ড্রেস আছিল যেগুলো প্রিন্ট বাটিক, বাট ড্রেস কিন্তু সুতি, ঠিক আছে, বাটিক না, বাটিক করানো। তো এগুলো থেকে মানে বাটিকে দেখা যায় অনেক সময় বাটিক আপনি যত দামি বাটিকই কিনেন না কেন, বাটিক ওয়াশ করলে হালকা একটু রং বা কষ এটা যেতে পারে, বাট আপনার এই এই ড্রেসগুলো কিন্তু ওইটার কোনো টেনশন নেই, কারণ এগুলো বাটিক না, বাটিক প্রিন্টের। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে বিশাল বড় কটনের মধ্যে। এই যে বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না কটনের মধ্যে। ভাই এটা একটু সেট করে দেখান। হ্যাঁ, এভাবে একটু সেট করে দেখালে হবে কি আপনার লুকটা বুঝতে পারবেন যে এটা দেখতে কিরকম লাগবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা। তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কি একটি কালার?
না, এখানে তিনটা, এটার একটা কালার।
আচ্ছা, এটা মনে হয় একটা কালার, এটা একটাই কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে বুটিক্সের। তো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে কাজ করা, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকবে। দামটা কত পড়ছে ভাই এটা?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আচ্ছা, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা, এটার আবার দুইটা কালার হবে। সো এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা কটনের এবং সম্পূর্ণ ড্রেসই সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজের সাথে সিকোয়েন্সের কাজ আছে। আর সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় এবং পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কাজ করা আছে। দেখুন সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকছে। দামটা পড়বে এটাও নয়শো পঞ্চাশ এবং সিকোয়েন্সের কাজ করা, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা কালার হবে অরেঞ্জ কালার, সেম দাম, এই যে অনলি নয়শো পঞ্চাশ। অরেঞ্জ কালারের মধ্যে এটার সাথেও সালোয়ার থাকছে এবং থাকছে ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং শুধু জামা না, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। দামটা একই থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকার ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।